সুমনদা, দেবক কথা বলছি Channel Hindustan থেকে।
হ্যাঁ বাবা বলো।
সুমনদা, সম্প্রতি রাজ্য জুড়ে, কলকাতা এবং রাজ্য জুড়ে একটা আন্দোলন শুরু হয়েছে, আপনি দেখছেন, যেটাকে নাগরিক আন্দোলনই বলা হচ্ছে, এবং সেখানে আমরা দেখছি যে হাজারে হাজারে মানুষ জড়ো হচ্ছেন আরজি করের বিচারের দাবি নিয়ে, জাস্টিসের দাবি নিয়ে। আপনি এই আন্দোলনটাকে কিভাবে দেখছেন?
প্রথমত বন্ধু দেবক, তুমি আমার অনেক দিনের চেনা সাংবাদিক, আমি তোমায় সম্মান করি এবং আমি দেখি যে তুমিও আমায় সম্মান করো। আমিও কিন্তু এখনো সেই সাংবাদিকই থেকে গেছি কোথাও একটা। এবার আমি তোমায় প্রথমে যেটা বলবো যে একজন মানুষ ছিলেন, এক জার্মান দার্শনিক, তার নাম এর্নস্ট ব্লখ। তুমি লিখতে পারো আর্নস্ট, আ দন্ত নয় রেফ দন্ত ছয়টায় আর্নস্ট ব্লখ, বয় লয় হ, মোটামুটি এই উচ্চারণ।
হুম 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 হ্যাঁ
আর্নস্ট ব্লখ ছিলেন এক মার্ক্সবাদী দার্শনিক।
হুম
তিনি একটা চমৎকার কথা বলেছিলেন। কথাটা হলো, আমি যদি দেখি একটা প্রাসাদের সামনে তিন চারটি বিড়াল চার পায়ের ওপর মানে উবু হয়ে বসে, ওরা যেভাবে বসেন বিড়ালরা ওভাবে বসে ম্যাও ম্যাও করছেন, আমি বিশেষ পাত্তা দেব না, চলে যাব।
হ্যাঁ
কিন্তু যদি দেখি একশো দেড়শো দুশো বিড়াল ওইভাবে বসে প্রাসাদের দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করছেন, তাহলে আমিও ওইভাবেই বসে পড়ে ম্যাও ম্যাও করব।
হুম হুম
এই কথাটা আমি বললাম, সকলে যদি এটা অনুধাবন করেন, এই এই আমি এই প্রবীণ মানুষটা পঁচাত্তর পেরিয়েছি, আমার পক্ষে রাস্তায় নামা তো কথায় কথায় সম্ভব না।
হুম হুম
আমার সিঁড়ি দিয়ে ওঠানামা করায় রেস্ট্রিকশন করে দিয়েছেন ডাক্তার আমার গত হার্ট ফেলিয়ারটার পর।
হুম হুম
হার্ট ফেলিয়ার মানে মারা যায়নি, কিন্তু হার্ট ফেলিয়ার মানে হার্ট ঠিক মতো চলছে না, ফলে ফুসফুসে জল জমে যাচ্ছে।
হ্যাঁ বুঝেছি। হুম হ্যাঁ হুম
আমি চিকিৎসাধীন আছি এবং ডাক্তারের কথা তো অমান্য করতে পারি না। আমি সিঁড়ি দিয়ে যদি ধরো পাঁচ মিনিটে নামি, আমায় উঠতে হবে পনেরো মিনিট ধরে, এটা ইনস্ট্রাকশন।
হ্যাঁ। সুমনদা, সোশ্যাল মিডিয়ায় দেখছি একটা মানুষের একটা ক্ষোভ রয়েছে যে কবীর সুমন কিছু গাইছেন না, লিখছেন না, বলছেন না।
এইবার এইবার এই না, আমি তো অনেক করেছি, আমি আমি সবকিছুতে আমায় থাকতে হবে কেন? আরো তো অনেকে আছেন, তারা থাকুন না। আমার আমি ছাড়া আর কেউ অনিতা দেওয়ানের ওপর গান তৈরি করেনি এবং তার জন্য আমায় যথেষ্ট হেনস্থা হয়েছে হয়েছে।
হুম হুম
আমি ছাড়া আর কেউ কামদুনির ওপর কোনো গান তৈরি করেনি।
হ্যাঁ হুম
কেউ করেছে কি? করেনি। আমার মতো নাম করা লোক কেউ করেনি। তেমনি একটি যুবতী বাংলাদেশ থেকে এসেছিলেন কলকাতায়, কয়েকজন আমাদের এখানকার লোককে বিশ্বাস করার ফলে তার কি করুণ পরিণতি হয়েছিল।
হুম হুম
আমি একটা গান তৈরি করেছিলাম, আমার শহরে এসেছে মেয়েটা, বন্ধু তেমন নেই, আর কেউ করেছিল কি?
হুম।
না।
আর কেউ করেনি বলেই জানি, অন্তত আমার মাপের কেউ বা আমার পাঁচশো মাইল তলার কেউ কিন্তু করেননি।
হুম।
আজকের আমার যারা সমসাময়িক বন্ধুরা আছেন তাদের আমার উপর অভিমান কেন? তারাও কাজ করুন, তারা গান করুন, বই করুন। গানটা আমার মনে হয় যে আজকাল মনে হয় এই যে আন্দোলন হচ্ছে, আমি এই আন্দোলনটার সম্পূর্ণ পক্ষে।
হুম
এই আন্দোলনটা ভাগ্যিস হচ্ছে, অনেকদিন চুপ করেছিল, এবারে মানুষের মনে নানান ক্ষোভ জন্মেছে, সেই ক্ষোভগুলো একটা বহিঃপ্রকাশ হচ্ছে এইভাবে।
হুম হুম
সবার কিন্তু হয়তো এক ক্ষোভ না, তাও না হতে পারে।
হুম
এইটা একটা একটা মুখ পেয়েছে, একটা জায়গা পেয়েছে, মানে এটা হলো একটা মানে অনেকগুলো মুখ হলো একটা বক্তব্যের সমাহার। এবং সেই তো কমন ফ্যাক্টরটা কি, যে সুবিচার চাই, বিচার চাই।
হুম
এই যে ভয়ঙ্কর অন্যায় কাজটা, ভয়ঙ্কর জঘন্য ব্যাপারটা হয়েছে, কিন্তু এইরকম একটি জঘন্য ব্যাপার এক আদিবাসী মহিলার ওপরেও হয়েছিল কিন্তু, তাই না?
হুম
মোটামুটি একই সময় সেটাও কিন্তু হয়েছিল।
হুম। সন্ধ্যা, রিমঝিম সিংহ এই নামের যে ছাত্রী, অবশ্যই বয়সে তো কমই ছাত্রী, এবং সে এবং তাদের কয়েকজনের ডাকে চোদ্দই আগস্ট রাত্রিরে আপনি দেখলেন কলকাতা তো বটেই, মফস্বলেও মানুষ উজাড় হয়ে বেরোলো রাত্রিবেলা। এই এই বিষয়টা, এই ডাক এবং মানুষের স্বতঃস্ফূর্ত যে প্রতিক্রিয়া, আপনি এটাকে আন্দোলনের, এই আন্দোলনের ভবিষ্যৎ আপনি কি দেখছেন?
ভবিষ্যৎ আমি বলতে পারবো না, কারণ আমি তো জ্যোতিষ নই, কিন্তু শ্রীমতী রিমঝিমের বক্তব্য আমি একটু এই টেলিভিশন দেখি না, আমি একটা ভিডিওতে দেখলাম,
হুম হুম হুম
এবং তার বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের কথাও শুনলাম।
হুম
আমি রিমঝিম যে বলছেন আমার তার সেটা অসঙ্গত মনে হলো না, আমার সঙ্গতই মনে হলো, কিন্তু পুরো বক্তব্য আমি শুনিনি, পুরোটা জানি না।
হুম
আমার কথাটা হলো, এবারে আমি স্ট্রেট বলি, আমায় অনুমতি করো।
হুম
দেখো, কোবাত গান্ধী, কোবাত গান্ধী তিনি একটা জায়গায় বক্তব্য রেখেছিলেন, বলেছিলেন যে আর্থিক সামাজিক ব্যবস্থা না পাল্টালে এই দেশে এমন কোন সরকার আনা সম্ভব নয় যে সরকার জনগণকে সম্মান করবেন।
হুম হুম হুম
যদি বলো আর একবার বলতে পারি, কোবাত গান্ধী বলেছিলেন যে এই দেশের আর্থিক সামাজিক ব্যবস্থা সম্পূর্ণভাবে না পাল্টালে এমন কোন সরকারকে আনা সম্ভব নয় যারা এই দেশের জনগণকে সম্মান করবে।
এটা যেন আমরা মনে রাখি, এটা যেন আমরা মনে রাখি। আমরা বিক্ষিপ্তভাবে যদি ব্যাপারগুলোকে দেখি তাহলে বোধহয় ঠিক পরিপ্রেক্ষিত বোধটা আমরা পাবো না। দেখো কত বড় বড় কথা নয় বলতে হচ্ছে, কিন্তু ব্যাপারটা কত যন্ত্রণার।
হুম হুম
আমি একটা কথা বলি, আমার বন্ধুরা আমায় সকলে ক্ষমা করবেন, সকলে ক্ষমা করে দেবেন। আমি একসময় চরমপন্থী, চরমপন্থায় বিশ্বাস করতাম, এতে সন্দেহ নেই যে আমি অস্ত্রে বিশ্বাস করতাম।
হুম হুম
যত দিন গেছে সেই বিশ্বাস আমার হারিয়ে গেছে, সেই বিশ্বাসে আমি আর বিশ্বাসী নই।
হুম
আমি অহিংসায় বিশ্বাসী, আমি এখন অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং মহাত্মা গান্ধীর সত্যাগ্রহে বিশ্বাসী। আমার অনুভব, আমার ধারণা, যদি সকলে চুপ করে থাকে,
হুম
যদি সকলে নেবে রাস্তায়, আমি ইনক্লুডেড, আমি তো বেশি দূর হাঁটতে পারবো না, আমার আরে আমি বাড়ি থেকে বেরোতে পারি না ভাই, আমি হাসপাতালে ছাড়া কোথাও যাই না। আমি একটা গানের অনুষ্ঠান
হুম হুম
কি করে বাবা, তাই না? এই একটা গানের অনুষ্ঠান করতে নেমেছিলাম, তার আগে পরে হাসপাতালে গেছি, আর কোথাও যাইনি। তার কথাটা হচ্ছে, আমরা যদি সবাই চুপ করে থাকতাম, চুপ
হুম হুম
চুপ করে রাস্তায় বসে পড়তাম, কাউ কারোর ক্ষতি না করে, কোনো যানবাহন না আটকে, চুপ, কোনো স্লোগান না দিয়ে, কোনো কথা না বলে, আমার মনে হয় আমাদের সেই ভয়ঙ্কর নীরবতা
হুম হুম হুম
কাজ, আমাদের সেই ভয়ঙ্কর ক্ষমতা নীরবতার মধ্যে দিয়ে, যেটা সমবেত নীরবতার মধ্যে দিয়ে প্রকাশ পেত, সেটা কিন্তু বর্তমান সরকারকে হারিয়ে দিত, তাদের ভাবতে বাধ্য করত এবং ভারত সরকারকে, সামগ্রিকভাবে রাষ্ট্রকে ভাবতে বাধ্য করত।
হুম হুম হুম।
আমি এটা মনে করি।
সুমনদা, তবু একদম শেষ প্রশ্ন একটা আপনাকে করব, যে ধরুন এই গান লেখা বা আপনার আপনার যেভাবে গান উৎসারিত হয় আপনার মধ্যে থেকে বা যেভাবে শব্দ বেরিয়ে আসে, আপনি বহু আন্দোলনে আপনি শব্দ জুগিয়েছেন মানুষকে, আপনার নিশ্চয়ই সেগুলো এখনো এই ধরনের এইরকম সময়ে আমাদের তো অন্তত মনে পড়ে আপনার লেখা, মার খেতে খেতে বেধড়ক মার খেতে বেঁচে নিতে যদি একবার বড় ভালো হতো, কিংবা প্রতিদিন সূর্য ওঠে তোমায় দেখবে বলে হে আমার আগুন তুমি আবার ওঠো জ্বলে। আপনার কি মনে হয় না আপনি নিশ্চয়ই শারীরিক কারণে হাঁটতে পারবেন না, তবু আপনার কলমে এরকম শব্দ কি এখন আসছে না, নাকি আপনার এগুলো হয়ে গেছে লেখা নব্বই দশকেই আপনি দিয়ে দিয়েছেন এই শব্দগুলো, এই আন্দোলনের শব্দগুলো আগেই দিয়ে দিয়েছেন, কিভাবে দেখছেন?
আবার আমি বলছি, বলতে বাধ্য হচ্ছি, কান্দুনির ওপর আর কেউ কি আমার মাপের তো কোনো গান তৈরি করেছিলেন?
হুম হুম না।
ওই যে মেয়েটি এসেছিলেন বাংলাদেশ থেকে এসে, তিনি যে যে ভয়ঙ্কর পরিণাম তার হলো কয়েকজন আমার মতো কয়েকজন পুরুষকে বিশ্বাস করে, তার উপর আমার শহরে এসেছে মেয়েটা, বন্ধু তেমন নেই, এটা তো আমার ক্যাসেট অ্যালবামেও স্থান পেয়েছিল,
হুম হুম হুম
তাই না?
হুম
কথাটা হচ্ছে সেটা সবসময় কবির সুমনকেই বা করতে হবে কেন? এটাও আমার একটা সব সহনাগরিকের কাছে আমার বিনীত প্রশ্ন। যন্ত্রণা হচ্ছে না সবসময় কি যন্ত্রণা ভাষাটা কাঁদতে ইচ্ছে করছে, কত কাঁদবো? আমি যদি বলি আমার শুধু কান্না আছে, তোমার আছে অস্ত্র, ধরো এইটা বললাম,
হুম
ধরো এইটাই বললাম, আমার শুধু কান্না আছে, তোমার আছে অস্ত্র,
অনেক ধন্যবাদ সুমন।
ধরো এইটুকু। এর উপরে এবার আমার সমসাময়িক বন্ধুরা এর উপরে কাজ করুন। আমি বুড়ো মানুষ শুধু কাঁদছি, আর কত কাঁদবো আর কত গান তৈরি করে বোকা বোকা একটা ইমেজ তৈরি করবো বলতে পারো, যেখানে একে সারা দেশে আমি এক অসামান্য এই কলামনিস্ট লেখা জানলাম, ভারতবর্ষে প্রতিদিন ছিয়াশি জনের গড়ে ছিয়াশি জন ধর্ষিত হন।
হুম
কোন গান এর প্রতি সুবিচার করবে, কোন কবিতা কোন কবিতা সেই রোজটাকে রক্ত করবে, কোন গান করবে? আমার লজ্জা করছে তো, আমার কষ্ট হচ্ছে তো, আমি তো কিছু করতে পারিনি, অন্যরকম পেরেছেন?
হুম
এটাই কথা। কেউ প্রথম নাকি সকলে পাচ্ছেন। যে মেয়েটি চলে গেলেন, তার বাবা মা, তার ছবিগুলো প্রচার করতে আমাদের খারাপ লাগছে না? মিথ্যে কথাগুলো প্রচার করতে আমাদের খারাপ লাগছে না? এরকম কষ্ট, এরকম নিষ্ঠুরতা কবার দেখেছে মানুষ, এটা নিষ্ঠুরতা নয়, আমি সেটাই বলছি। কি করবেন আমার বাড়িতে এসে সবাই জড়ানো পাবেন মনে হয় না। বুড়ো মানুষ কিছু মেরে আপনাদের কার কি আনন্দ হবে? আবার বলছি, যে যন্ত্রণাটা হচ্ছে সবসময় গান দিয়ে যায় না।
এর বেশি কি বলবো?
বুঝেছি সুমন, বুঝতে পারছি। সুমন দা, আপনি এই এই পংক্তিটা পংক্তি হিসেবেই নিলাম যে আমার আছে কান্না, তোমার আছে অস্ত্র। অনেক ধন্যবাদ সুমন, অনেক ধন্যবাদ।
ভালো থাকো,
আগে ধন্যবাদ, নমস্কার সুমন।
রাখলাম, নমস্কার।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.